স্পেনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মাসুদুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেছে স্পেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। স্পেন বিএনপি সভাপতি জামাল উদ্দিন মনির ও সাধারণ সম্পাদক রবিজ উদ্দিনের নেতৃত্বে পঁচিশ সদস্যের এক প্রতিনিধি দল এই সাক্ষাৎকারে অংশগ্রহণ করেন। দূতাবাসের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ সভায় রাষ্ট্রদূত মুক্ত আলোচনায় অংশ নেন। স্পেন বিএনপি নেতা মাহবুবুর রহমান ঝন্টু, হেমায়েত খান, আব্দুল মুজাক্কির, আব্দুল মোতালেব বাবুল, জাকির হোসেন জাকি, সুমন হাওলাদার, মোহেব বিল্লাহ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সিপার আহমেদ, সদস্য সচিব আসাদ আলী, মহানগর বিএনপির সভাপতি সোহেল আহমেদ শামসু, সিনিয়র সহসভাপতি কবির ইসলাম প্রমুখ। এ সময় স্পেনে পাচার হয়ে আসা বিলিয়ন ইউরো পাচারের হোতাদের ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেন। তারা পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধ সম্পদ ও তার এ দেশের সহযোগীদের প্রতিহত করতে রাষ্ট্রদূতের সাহায্য কামনা করেন। দূতাবাসের পক্ষে উপস্থিত ছিলেন দূতাবাসের চার্জ the affairs ও রাজনৈতিক সচিব ইমদাদুল হক, কমার্শিয়াল কাউন্সিলর ও শ্রম সচিব মুতাসিমুল ইসলাম। স্পেন বিএনপির নেতা আকবর শেঠ, বাবুল মিয়া, সৈয়দ নাসিম, আব্দুল মতিন, আবুল কাশিম মুকুল, ইউনুস আলী, যুবনেতা আব্দুল মজিদ সুজন, সাইদ আহমেদ, যুবনেতা শাহ আলম, এস এম মনির, ইয়াসিন আরাফাত, মিজানুর রহমান মুকুল সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ এই সময় দূতাবাসের কাছে নিজেদের আশা, আকাঙ্ক্ষা ও দাবি দেওয়ার কথা তুলে ধরেন।
হলো না মানে।
টুর্নামেন্ট আমাদের মানব রাষ্ট্রদূত ওনার ইয়েতে হয়েছে।
গরমের সময়।
আমাদেরকে সবাইকে।
আমি এখানে আছি স্পেনে।
উপস্থিত আছেন আমাদের সাবেক উপদেষ্টাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী।